কাল কিয়ামতের দিনের জন্য কি অগ্রিম পুণ্যের কাজ করেছে? আগামীকাল কিয়ামতের জন্য, কিয়ামতের দিনের জন্য যেই দিন মানুষের পুঙ্খানুপুঙ্খ সূক্ষ্ম বিচার হবে, সেই দিনের আমল কি করেছো? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, অবতীর্ণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর, আর এই নিদর্শনা তার উম্মতের জন্য। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত তাদেরকে বলছেন, আগামীকাল কিয়ামতের জন্য অগ্রিম পুণ্যের কাজ কি করেছে? অগ্রিম পুণ্যের কোনো কাজ করতে পারোনি, নেকি করতে পারোনি, নামাজ রোজা করতে পারোনি, মানুষের সাথে সৎ ব্যবহার করতে পারোনি, ছেলে মেয়েদের সাথে সৎ ব্যবহার করতে পারোনি, পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে পারোনি, পাড়া প্রতিবেশীর লোকের সঙ্গে সৎ ব্যবহার করতে পারোনি, কোরআন তেলাওয়াত করতে পারোনি। যে কোরআন তোমার উপরে, অর্থাৎ মানব জাতির জন্য এই কোরআনকে অবতীর্ণ করা হয়েছে কেবল হুদাল লিন্নাস, মানুষদেরকে সঠিক পথের পথিক বানানোর জন্য। এই কোরআন, যে কোরআন নিজের জীবনকে পরিবর্তন করে দিতে পারে, এই কোরআন যেই কোরআন মানুষের সংবিধান এনে দিতে পারে, যেই কোরআন মানুষকে সঠিক পথের দিশা দিতে পারে, যেই কোরআন আপনার মৃত্যুর পরের জীবনটাকে আলোকিত করে দিতে পারে, যেই কোরআন আপনার জীবিত অবস্থা থাকায় আপনার লাইফকে, আপনার জীবনকে আলোক আলোকিত করে দিতে পারে, সেই কোরআন তুমি কি তেলাওয়াত করেছো? পুণ্যের কাজ করতে পারোনি। ওয়াত্তাকুল্লাহ, আগামীকাল কিয়ামতের রোজের জন্য, কিয়ামতের দিবসের জন্য অগ্রিম ভালো কিছু করতে পারোনি। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। কেমন ভয় করব? অন্য আয়াতে রয়েছে, যেহেতু একটা বিষয়ের উপরে ঘুরে আসি যে ইসলাম কোন ব্যক্তির উত্তম। আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর বুকে আদম সন্তান তোমরা যা করো সমস্ত কিছুর খবর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখে। আমরা পৃথিবীতে যতগুলো চুরি চামারি করছি, যতগুলো গুনার কাজ করছি, যতগুলো পাপের কাজ করছি, সমস্ত কিছুর খবর এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে রয়েছে। অতএব আমরা যে কর্মগুলো করছি, সেই কর্মটা আমাদের সঠিক নাকি ভুল? আমরা যতটুকু আমল করছি সেই আমলটা আমাদের সঠিক নাকি ভুল রয়েছে, এটা আমাদেরকে যাচাই বাছাই করে নিতে হবে। তখনই আপনি যাচাই বাছাই করতে পারবেন যখন আপনার জীবনটাকে সুখময়ের দিকে নিয়ে আসবে, অর্থাৎ ইসলামের দিকে নিয়ে আসবে। আর ইসলাম তখনই আপনার উত্তম হবে যখন পবিত্র আল কোরআন এবং হাদিসের দিকে তোমার জীবনটাকে গৌড়ে দেবে, গড়িয়ে দেবে। ইসলাম অবলিক শান্তি। এই শান্তি কোথা থেকে পাবো? শান্তি কোথা থেকে পাবো? আসি এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে। আমরা সচরাচর পৃথিবীর বুকে অনেক পাপ করে থাকি, যেগুলো জেনে এবং না জেনে, যেগুলো জানি আর না জানি, এইরকম অবস্থাতে আমরা পাপগুলো করে থাকি। এই পাপ থেকে আমাদেরকে স্টপ হতে হবে, রুখতে হবে। কিভাবে রুখবো, কিভাবে থেমে যাব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো জিনিসের ওয়ারেন্টি গ্যারান্টি দিলেন। যে পৃথিবীর বুকে এই দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারে সেই ব্যক্তির ইসলাম আফজালুন উত্তম। কি দুটো জিনিস? আনাবি মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, ক্বালু ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইয়ুল ইসলামি আফজাল, ইসলামের মধ্যে সব থেকে উত্তম জিনিস কোনটি? হযরত মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসাবাদ করা হলো, জিজ্ঞেস করা হলো, আইয়ুল ইসলামি আফদালুল, ইসলামের মধ্যে কোন জিনিসটি সবথেকে উত্তম? ক্বালা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুরু করলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। হে আবু মুসা আল আশআরী, জেনে নাও দুটো জিনিস তোমাদের মধ্যে আমি সংরক্ষণ করতে বলবো, যদি তোমরা সংরক্ষণ করতে পারো তাহলে দুনিয়ার বুকে তুমি শান্তি এই পৃথিবীতে এবং পরকালেও তুমি পেয়ে যাবে। ইহকাল পরকাল দু জায়গায় তুমি শান্তি পাবে, তোমার উপরে কেউ অন্যায় অবিচার করবে না। যতদিন তুমি পৃথিবীর বুকে থাকবে ততদিন তোমার মানুষের কাছে সাব্বাস পেতে থাকবে। এমনকি পৃথিবী থেকে নয়, আল্লাহ রাব্বুল আলামিন এর সৃষ্টি ফেরেশতারা তারাও তোমার জন্য দোয়া করতে থাকবে, এমনকি মাছ জলের মাছগুলো তোমার জন্য দোয়া করতে থাকবে, এমনকি পিপীলিকাগুলো তোমার জন্য দোয়া করতে থাকবে। যদি তুমি এই দুটো জিনিসের সংরক্ষণ করতে পারো এবং আশআরি, সেই দুটো জিনিস হলো মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। সে জিনিস দুটো কি? এবার আসি, এর ব্যাখ্যা করতে করতে ইনশাআল্লাহ সময় পেরিয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, এর আগে শব্দ বললেন মান, যে ব্যক্তি সালিমা শান্তিতে থাকে, যে ব্যক্তির শান্তি পায়, মান সালিমাল মুসলিমুনা, অপর মুসলমানগণ, যে ব্যক্তি দ্বারাই অপর মুসলমানগণ শান্তিতে থাকে, নিরাপদে থাকে, ভালো থাকে, পাড়া প্রতিবেশীর কিংবা বাড়ির লোক কিংবা আশেপাশের লোক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আর ওর মধ্যে থাকে এক নম্বর হচ্ছে মিন লিসান, জিহ্বা, মুখের মধ্যে যে জিভটা রয়েছে এই জিভটা, যে ব্যক্তি মুখের দ্বারাই কোনো কষ্ট পায় না, পাড়া প্রতিবেশীর লোক, যে ব্যক্তির কোনো রকমে অশান্তিতে মুখের মাধ্যমে গালিগুলো শুনতে পায় না, অভদ্র ভাষা শুনতে পায় না, মন্দ কথা শুনতে পায় না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই ব্যক্তির শান্তি সব থেকে আফজাল উত্তম। সেই ব্যক্তির শান্তি, সেই ব্যক্তির ইসলাম, সেই ব্যক্তির মনোনীত দিন, আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত দিন ইসলাম সেই ব্যক্তির কাছে সংরক্ষিত, যেই ব্যক্তির মুখের দ্বারা, জিহ্বার দ্বারা অপর মুসলিমগণ নিরাপদে থাকে, সংরক্ষণ থাকে, শান্তিতে থাকে। আসি এই জীব সম্পর্কে কিছু সময় আলোচনা হয়। এই জীব এটা নরম বস্তু, এর মধ্যে কোনো হাড় নেই, কিন্তু এই জিহ্বা, এই জিহ্বা এতটুকু পাওয়ারফুল, এতটা পাওয়ারফুল, এত ক্ষমতা রাখে যে হয় মানুষের অন্তরে কেউ ছুরি দিয়ে আঘাত করলে যা কষ্ট, ব্যথা, যন্ত্রণা ভোগ করতে পারে, তার থেকে বেশি ব্যথা, যন্ত্রণা, দুঃখ পায় মানুষের জিহ্বার দ্বারা। এ হতে পারে নরম, কিন্তু যখন মানুষকে আঘাত করতে শুরু করে, হয় মানুষকে ছুরির মাধ্যমে, হয় চাকুর মাধ্যমে, কিংবা কোনো লোহা পদার্থের মাধ্যমে যদি কোনো ব্যক্তির অন্তরকে ছিদ্র বিচ্ছিদ্র করে দেয়, তাহলে যতটুকু ঢুকে ততটুকু হয় কষ্ট অনুভব করে, কিন্তু আজীবন যতদিন দুনিয়ার বুকে বাঁচবে এই জিহ্বার মাধ্যমে মানুষ কষ্ট পেতে থাকে। আজ এই জিহ্বা কতটুকু যে পাওয়ারফুল আমরা নিজেরা জানি, আমরা নিজেরা অনুভব করতে পারি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জিহ্বার দ্বারাই, যে ব্যক্তির জিহ্বার দ্বারাই অপর মুসলমানগণ কিংবা বাইরের কোনো ব্যক্তি নিরাপদে থাকে, শান্তিতে থাকে, সেই ব্যক্তির ইসলাম, সেই ব্যক্তির শান্তি সব থেকে উত্তম।
আজ আমরা মুখের মাধ্যমে, এই জিহ্বার মাধ্যমে যে আওয়াজগুলো করি, বাস্তবে হয় ছুরি দিয়ে কিংবা কোনো চাকুর মাধ্যমে কোনো ব্যক্তির অন্তরকে ছিদ্র বিচ্ছিদ্র করে দিলে ও হয়তো শান্তি পেয়ে যায় মৃত্যুবরণ করার পরে, কিন্তু কোনো ব্যক্তির, কোনো মানুষের, কোনো মহিলার যদি জিহ্বা বা জিভের দ্বারাই কোনো অপরজন কষ্ট পায়, তার কষ্ট যতদিন পৃথিবীতে বাঁচবে ততদিন পর্যন্ত এই মুখের বলিতে, এই মুখের ধ্বনিতে, এই মুখের আওয়াজে সে কষ্ট অনুভব করতে থাকে। এই জিহ্বা কতটা পাওয়ারফুল, হয়তো লোহা দিয়ে আঘাত করলে কিছুদিনের জন্য ভুলে যায়, কিন্তু মুখের মাধ্যমে কেউ যদি আঘাত করে এটা ভোলা যায় না। আর যে ব্যক্তি এই জিহ্বার দ্বারাই অপরজনকে, এই মুখের দ্বারাই অপরজনকে কষ্ট দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ, বান্দারে তুই যদি পৃথিবীর বুকে এই জিহ্বাটাকে, এই তেলটাকে, এই জিহ্বাটাকে যদি তুই সংরক্ষণ রাখতি, তাহলে আমার কাছে যদি তুই কোনো পাপ করতি, আমার কাছে ক্ষমা চাইতি, আমি তোকে মাফ করে দেব। কিন্তু কোনো ব্যক্তিকে এই মুখের মাধ্যমে কষ্ট দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে এসেছিস, ওই বান্দা যতক্ষণ পর্যন্ত তোকে না মাফ করে দেবে আমি আল্লাহ তোকে মাফ করব না। বর্তমান সময় দেখুন, আজ আমরা মুখ নিয়ে এই জিহ্বার মাধ্যমে কত বড় বড় ভুল করি। পাড়া প্রতিবেশীর সাথে, পিতামাতার সাথে, ভাই বোনের সাথে, আত্মীয়তার সাথে আমরা এই মুখের মাধ্যমে এমন বাক্য বলছি যে তার অন্তরটাকে ফুটো করে দিই। কেউ ছুরির মাধ্যমে কিংবা চাকুর মাধ্যমে ফুটো হয়, কিন্তু এই জিহ্বা কতটা পাওয়ারফুল যে আপনার কথার মাধ্যমে আপনার অন্তরকে ছিদ্র বিচ্ছিদ্র করে দিতে পারে, অন্তরকে আপনার তন্ন বিতন্ন করে দিতে পারে, ভেঙে দিতে পারে। এই জন্যই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইসলাম সেই ব্যক্তির সবথেকে উত্তম, সেই ব্যক্তির ইসলাম সব থেকে ভালো, সব থেকে অতি উত্তম যে ব্যক্তি মান সালিমাল মুসলিমুন মিন লিসানিহি, যে ব্যক্তির লিসান জবান দ্বারায় অপর মুসলমানগণ, অপর নারীগণ, অপর ব্যক্তিগণ, সে কিংবা মুসলিম কিংবা অমুসলিম, সংরক্ষণ থাকলো, শান্তিতে আপনার কাছে বসবাস করলো, শান্তিতে তারা পৃথিবীতে থাকলো, এই ব্যক্তির জন্য ফেরেশতারাও দোয়া করে, মাছ জল থেকে দোয়া করে, জমিনের উপরে প্রাণীগুলো ওই ব্যক্তির জন্য দোয়া করতে থাকে। যে ব্যক্তি জিহ্বাকে, যে ব্যক্তি জীবকে, যে ব্যক্তি তার লিসানকে, জবানকে সংরক্ষণ রাখল।
আজ আমরা দেখি আমাদের পিতামাতার দিকে দেখো, পিতামাতাদেরকে কিভাবে আমরা কষ্ট দিই। কেউ প্রহারের মাধ্যমে নয়, হয় মারলে মারা হয় এইরকম নয়, আমরা মুখের মাধ্যমে তাদেরকে শাসিত করি। আজ হয়তো আমার গরম রয়েছে, হয়তো আমার চেহারা রয়েছে, হয়তো আমার সম্পদ রয়েছে, এই সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিকে তাকাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসটার দিকে তাকাবেন সেটা বলেছেন আপনার আমল এবং আপনার কলব, আপনার অন্তর। আপনি অন্তর দিয়ে পিতামাতাকে ভালোবাসছেন নাকি আপনার লিসান, আপনার জবানের মাধ্যমে আপনার পিতামাতা আজ সংরক্ষণ নেই, আপনার দ্বারাই হয়তো কষ্ট পাচ্ছে। কারণ আমরা পৃথিবীতে দেখছি হয় পিতামাতা বৃদ্ধ হয়ে গিয়েছে, দুটা খাবার দিতে হবে, এর জন্য আমরা অযুক্তিকর কথা বলি, তাদেরকে আমরা কষ্ট দিয়ে থাকি। কারণ একটাই সেই জিনিসটা হচ্ছে এই জবান, এই মুখের জবান। এই জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খুব তাকিদের সঙ্গে বলেছেন যে তোমাদের যদি জিহ্বাকে, তোমাদের যদি লিসানকে, তোমাদের জবানকে যদি সংরক্ষণ রাখতে পারো, আর তোমার এই জবানের মাধ্যমে, এই জিহ্বার মাধ্যমে আপনার পিতা, আপনার মা, আপনার বোন, আপনার পাড়া প্রতিবেশী, আপনার এলাকাবাসী সংরক্ষণ রয়েছে, শান্তিতে দুনিয়ায় বসবাস করছে, শান্তিতে তারা আপনার সাথে রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই ব্যক্তির ইসলামই সব থেকে উত্তম, এই ব্যক্তির দিন ইসলাম এটা সব থেকে সেই ব্যক্তিরই উত্তম। মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়া ইয়াদিহি, অপরটি হচ্ছে হাতের মাধ্যমে কোনো ব্যক্তি কষ্ট না পায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে চাইছেন যে এই হাত এবং জবান এই দুটোকে যে ব্যক্তি সংরক্ষণ করবে সেই ব্যক্তি ইসলাম অতি উত্তম, সব থেকে উত্তম। আর এই ব্যক্তি কাল কিয়ামতের দিন যেই দিন উঠবে যে অগ্রিম পুণ্যের কাজ, এই পুণ্যের কাজটা আমরা ইসলামের মাধ্যমে পাবো। আর আল্লাহ রাব্বুল আলামিন যে দিনটা মনোনীত করেছেন সেটা হচ্ছে ইসলাম। এই ইসলাম অবলিক শান্তি, আমরা শান্তি তখনই পাবো যখন আমাদের জবানকে, আমাদের হাতকে অপর ব্যক্তিকে প্রহার নয়, অপর ব্যক্তিকে কষ্ট দিয়ে নয়, অপর ব্যক্তিকে শান্তি সহি এবং তাদেরকে সুস্থ রাখবো, তখনই আমি নিজেকে ধন্য করব, আমি ইসলামের মধ্যে দীক্ষিত, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথাকে সংরক্ষণ করতে পেরেছি। আল্লাহর কাছে পরিশেষে দোয়া, হে রব্বুল আলামিন, আমাদেরকে এই জীবকে, আমাদের এই জবানকে যেন আমরা সংরক্ষণ করতে পারি এবং খুব সুন্দর করে ব্যবহার করতে পারি এবং এর মাধ্যমে দোয়া, তসবিহ, তাহলিল, জিকির, আজকার করতে পারি। আল্লাহ তুমি আমাদের এই জবানকে কবুল করে নাও। প্রত্যেকে বলেন আমিন। হে রব্বুল আলামিন, কাল কিয়ামতের দিন যেন আমরা এই জিহ্বার জন্য, এই জবানের জন্য, এই হাতের জন্য আমরা পাকড়াও না হয়ে যাই, গ্রেপ্তার না হয়ে যেতে পারি। আল্লাহ আমাদের এই জবান যেন কাল কিয়ামতের দিন এই আল্লাহ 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 বলে যেন উঠে, আল্লাহ আল্লাহ করে যেন এই দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও। প্রত্যেকে বলেন আমিন। এই বলে আমার বক্তব্য ইতি করছি। ওমা আলাইনা ইল্লাল।